السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وعلى بيته وأولماء أهل سنة أجمعين ومن طابهم إلى يوم الدين الله تعالى وشكرا যে আল্লাহ তালা আমাদেরকে বছরে দুইটা ঈদ দান করেছেন একটা হলো ঈদুল ফিতর আরেক ঈদ উল আজহা তথা কোরবানির ঈদ ঈদুল আজহার মধ্যে আমাদের ঈদের নামাজের পরেই শুরু হয় কোরবানি এই কোরবানি আমাদের উপরে আল্লাহ তালার অসংখ্য নেয়ামতের মধ্যে একটা নিয়মত যে আমরা এই কোরবানির গুস্ত ঈদের দিন আহার করতে পারি ধনী গরিব সকলেই যেন এই ঈদ উদযাপন করতে পারে এবং গুস্ত আহার করতে পারে মহান আল্লাহ তালা তার এক সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন আমরা সবাই কোরবানি করি এবং কোরবানির মধ্যে যাদের সামর্থ্য আছে। তারা তো উট গরু মহিষ গাবি বলদ বা শাল মহিষ এগুলো তারা নিজেরা একটা এক নামই দিতে পারে তবে অনেকের সমর্থ নাই বা সমর্থ না থাকার কারণে কয়েকজনে মিলি একটা গাবি ক্রয় করে অথবা কয়েকজনে মিলি একটা উট ক্রয় করে দু নাম তিন নামে বা চার নামে কেউ পাঁচ নামে কেউ ছয় নামে সাত নামে একটা গরু কোরবানি দেয় তো এখন অনেকের মধ্যে দিয়ে দাম দেওয়া প্রশ্ন হলো সাত ভাগে কোরবানি দেওয়া যায় কি না এ ব্যাপারে ইসলামী শরীয়তে অনুমোদন দিয়েছেন ইসলাম প্রশস্ততা দান করেছেন সাত দান করেছেন যে গাবি বলদ ষাঁড় মহিষ উটের উঠের মধ্যে এক থেকে সাতজন শরিক হতে পারে অথবা তার চেয়ে কমও শরিক হতে পারে আর এক থেকে সাত ভাগে কোরবানি দিতে পারে এটা জায়েজ তো দুজনে সাত নামে দিতে পারে বা তিনজন শরিক সাত নামে বা ছয় নামে অর্থাৎ ছয় ভাগে কোরবানি দিতে পারে বা দুজন দুই ভাগে দিতে পারেন ইসলামী শরীয়ত এটাকে জায়েজ দান করেছেন এ ব্যাপারে বর্ণিত হাদিস রয়েছে রসুল্লাহ সাল্লা আলাইস্লামের সিও জমুনায় আমল করা হয়েছে এবং রসুল্লাহ সাল আলহ সাল্লামের পরে সাবিদের জমানায় আমল ছিল সাবিদের থেকে আরম্ভ করে উম্মতের মাঝে প্রসিদ্ধতা লাভ করেছে এটা যে সাত ভাগে কোরবানি দেওয়া যায় আন জাবের রাদি আল্লাহ তালনু কল হজর জাবের রাদি আল্লাহ বলেন কাল নাহারনা মা আ রসুলিল্লা সাল্লাম আম আল বিয়া আমরা সাল্লাল্লাহু সাল্লাহ সাল্লামের সাথে হুদাইবিয়ার বছর কোরবানি করেছি নহর করেছি আল বাকারা তান সাবাতিন গরু সাত অংশীদারে কল বাদারাতান সাবাতিন এবং উটো সাত অংশীদারের মধ্যে আমরা কোরবানি করেছি অর্থাৎ একটা গরু এবং ওখটা উঠেতে আমরা সাতজন অংশীদার হয়ে শরিক থাকে কোরবানি করেছি কল আবিস হাদিসুন ইমাম তিরমিজি বলেন যে হাদিস হাদিসু জাবির ইন জাবির হাদিয়াল্লা তাল থেকে যে বর্ণিত হাদিস হাদিস শরীফ হাদিসুন সহিউন এটা সহ হাদিস কল আমাল আলা হাজা আর এর উপরে আমল হয়েছে ইন্দা আলিল এলমি মিন আসাবিন নবী সাল আলি সাল্লাম রসুল সাল আলি সাল্লামের বিজ্ঞ সাহাবাগণ এর উপর আমল করতেন অর্থাৎ শাস শরীকে গরু মহিষ শাল ও টেগুলার মধ্যে কোরবানি করতেন জামি তিরমিজি প্রথম খণ্ড একশো আশি নং খ্রিস্টায় এ ব্যাপারে হাদিস শরীফ রয়েছে সহি মুসলিমের মধ্যে আন জাহের ইবন আবদুল্লাহ রাদিয়াল্লাহ তাহ নাহারনা মা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আম আল হুদাভিয়া হজরত জাভের ইবন আবদুল্লাহ বলেন আমরা রসুল্লা সাল্লা সাল্লামের সাথে কোরবানি করেছি আম আল হুদাভিয়া বসল বসল আল বাদানত আনসাবাতিন আল বাকারাত আনসাবাতিন যে উট শাশরিকে এবং গাবি শাশরীকে সহি মুসলিম হামেদিয়া প্রথম খন্ড চারশো চব্বিশ নং খ্রিস্টে এ ব্যাপারে শুনানো বর্ণিত দে হাদিস রয়েছে জাবির ইবন আব্দুল্লাহ রাজি আল্লাহ কল হয় জাবির ইবন আবদুল্লাহ রাজি আল্লাহ তালু বলেন কন্যা নাতা মাত্তা উফিয়া হাদি রসুল্লাহ সালাই আমরা রসুল্লাহ সাল্লাহ এর সময় উপকৃত হতাম কোরবানির মধ্যে নাজবাহুল বাকারাত সাবাতিন আমরা গরুর মধ্যে শাশ্বরীকে কোরবানি দিতাম ফলে জাজুরু সাবাতিন এবং উটের মধ্যেও শাশ্বরীকে কোরবানি দিতাম সুনানি আবি দাউদ হামিদিয়া খণ্ড তিনশো অষ্টআশি পৃষ্ঠা এই ব্যাপারে ফতুয়া রয়েছে রদ্দুল মহতার দারুল হাদিস নবম খণ্ড ছয়শ একচল্লিশ নং পৃষ্ঠা এবং শরিকের মধ্যে যদি শরিক কমও থাকে এবং বা শাশরিক সাতজনে থাকে কিন্তু তাদের নৈকট্য হাসিলের নিয়ত ভিন্ন ভিন্ন যেমন কেউ তার মা বাবার বা কেউ ওসিয়ত করে গেছেন সে ওসিৎ পূরণের জন্য কোরবানি করবে অথবা কারোপর ওয়াজিব কোরবানি অথবা কারো উপর কোরবানি ওয়াজিব না কিন্তু সে নফল হিসাবে কোরবানি করতে চায় সবার নিয়ত আল্লাহর নৈকট্যতা লাভ করা এই নৈকট্যতা লাভ করার নিয়তে যদি বিভিন্ন নিয়ত হয় তাহলে সবাই মিলি যে এক গরু মহিষুট এগুলোর মধ্যে অংশ নিয়ে কোরবানি করতে পারেন এ ব্যাপারে দলিল রয়েছে রদুল মহতার নবম খন্ড ছশো একচল্লিশ নাম খ্রিস্টায় আল্লাহ আমাদেরকে রসুলুল্লা সাল্লাহ আলয় সাল্লামের সুন্না মোতাবেক কোরবানি করে আল্লাহর নৈকট্য হাসিল করার দান করুক আমিন